ইসরায়েলের বোমায় পুরো গাজা শহর এখন একটাই কবরস্থান। আকাশ থেকে দেখা গাজা শহরের দৃশ্য কোনো ভূমিকম্পের নয়, না কোনো আগ্নেয়গিরির ধ্বংসাবশেষ। এখানে একসময় মানুষ বসবাস করত, যেখানে এখন শহরের বদলে শুধুই ধ্বংসস্তূপ। গার্ডিয়ানের সাংবাদিক লরেঞ্জো ও আলেসিও জর্ডানের সামরিক বিমানে উঠে পাখির চোখে দেখেছেন ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহতা। আকাশ থেকে দেখা সেই গাজা যেন প্রাচীন কোনো ধ্বংসপ্রাপ্ত সভ্যতা। শত শত বাড়ি মাটিতে মিশে গেছে, রাস্তা নেই, লোকজন নেই, কোলাহল নেই। জর্ডানের একশো চল্লিশটি রিলিফ মিশন, তিনশো পঁচিশ টন ত্রাণ, তবুও একবেলার খাবারই মেলে না সবার জন্য। আর পানিতে পড়া ত্রাণ তুলতে গিয়ে প্রাণ গেছে বারো জনের, ত্রাণের নিচে চাপা পড়ে মৃত্যু পাঁচ জনের। গাজা লন্ডনের চারগুণ ছোট একটা ভূখণ্ড, তবু এখানেই ষাট হাজারের বেশি মানুষকে মেরে ফেলেছে ইসরায়েল। এখনও হাজারো লাশ মাটির নিচে চাপা পড়ে আছে, যাদের কেউ খুঁজতেও আসতে পারছে না। দুই হাজার ফুট উপরে থেকেও বোঝা যায় গাজা এখন আর একটা শহর নয়, পুরোটাই যেন এক কবরস্থান।